বন্ধুরা, তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন মা কালীর বরণ হচ্ছে, মায়ের বরণ করছে, মা রেডি হয়ে গেছে। তো মাকে রেডি করা হয়ে গেছে, এখন মাকে বেদির মধ্যে তোলা হচ্ছে যেখানে মায়ের পুজো হবে। তো আমার বাবা, আমার বড়দা, আমার ভাই, আমার কাকা সবাই মিলে মাকে বেদিতে তুলছে। জয় মা, মা গো মা, সবার মঙ্গল করো। আমার জেঠুও চলে এসছে, তো সবাই মিলে মাকে বেদিতে তুলে দিচ্ছে। এখানেই মায়ের পুজো হবে। এখানে আমরা রেডি হয়ে গেছি নাচানাচি করার জন্য। বাড়ির গেটের সামনে বাজনার সাথে সব বাড়ির মেয়েরা নাচতে শুরু করে দিয়েছি। আমি, বোন, দিদি, পিসি, বৌদিরা সবাই মিলে, গ্রামের সবাই আমরা চলে এসেছি এখানে নাচানাচি করার জন্য। তো নাচতে শুরু করে দিয়েছি, খুব মজা হচ্ছিল। মিষ্টিও নাচছে, দুষ্টুও নাচছে, সবাই নাচছে, আমার বোনও নাচছে, আমার দিদিও নাচছে, আমার পিসিও নাচছে, সবাই নাচানাচি করছে। আমার মেজো পিসি, সেজো পিসি, আমার সব পিসিরা এখানে এসে নাচানাচি করছিল। আমার বৌদিরা, গ্রামের সব বৌদিরা সবাই। দেখো আমিও নাচছি, মেজো পিসির সাথে আমিও নাচছি। পুজোতে সত্যি বলছি দারুণ মজা করেছি আমরা সবাই বাড়ির পুজো।
এদিকে সবাই চলে এসছে ভোগ খাওয়ার জন্য। তো দেখো এখানে সবাই চলে এসছে, কত ভিড় আজকে আমাদের বাড়িতে, কত লোক এসছে। এদিকে আমিও একটু ক্যামেরা করে নিচ্ছি। দেখো গরমে পুরো ঘেমে স্নান হয়ে গেছি, বীভৎস গরম। ওদিকে আমার বৌদিরা দাঁড়িয়ে রয়েছে। এদিকে বাবা, কাকা, জেঠু সবাই রেডি হচ্ছে, গঙ্গায় যাবে, নদীতে যাবে ঘটে জল আনতে, তার জন্য যা সবাই রেডি হয়ে গেছে। এদিকে আমার বর ধুনুচি রেডি করছে, ধুনুচি নিয়ে যাবে। এখন সবাই রেডি হচ্ছি, আমরা যাবো দেখে রাস্তায় চলে এসেছি। এদিকে আবার নাচানাচি শুরু হয়ে গেছে। এদিকে পুজো হচ্ছে, এদিকে বাবা লোকনাথ বসে রয়েছে, আর এদিকে মা কালীর পুজো হচ্ছে। এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই আমরা অল্প কয়েকজন মানে বাড়ির কয়েকজনই বসে মায়ের পুজো দেখছি। সারা রাত ধরে পুজো হবে। আমরা এবার ভোগ খেতে চলে এসেছি। দেখো প্রথমে একটা ভোগ দিয়েছে, চিড়ে, মটর, ছোলা, ফল। এই ভোগটা আমার খেতে খুব ভালো লাগে, সব দিয়ে একটা মাখা মতন ভোগ দেয়। তারপরে হচ্ছে খিচুড়ি, আলুর দম, দারুণ হয়েছিল। তারপরে হচ্ছে বেগুনি, তারপরে হচ্ছে আমের চাটনি, তারপরে হচ্ছে পায়েস। দারুণ হয়েছিল প্রত্যেক কটা খাবার। তারপরে দিয়ে দিল পাঁপড় ভাজা।